সিলেটের গোলাপগঞ্জে ছাত্র জনতার বিক্ষোভের সময় গুলিতে এক ব্যবসায়ী সহ দুইজন নিহত হওয়ার খবর দিয়েছে মানবজমিন। গুলিবিদ্ধ সহ আহত হয়েছে অন্তত পঞ্চাশ জন, তাদের মধ্যে বিশ জনকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মানবজমিনের সংবাদে বলা হয়েছে, স্থানীয়রা জানিয়েছেন, বেলা দুইটার দিকে ঢাকা দক্ষিণ ডিগ্রি কলেজের সামনে ছাত্র এবং জনতা বিক্ষোভ করে। এ সময় বিজিবি এবং পুলিশের সাথে তাদের সংঘর্ষ বাধে এবং এই সংঘর্ষে পুলিশ এবং B G B tear shell, sound grenade এবং গুলি ছুড়ে। এক পর্যায়ে গোলাপগঞ্জ পৌর শহরের স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে পর্যন্ত বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা ওই এলাকায় ওই এলাকায় টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং গুলি ছুড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে তাজউদ্দিন এবং সানি আহমেদ নামে দুইজন গুরুতর আহত হয়। তাদেরকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। এই নিহতরা হচ্ছেন, তাদের যে পরিচয় পাওয়া গেছে তারা হচ্ছে ধারাবহর গ্রামের মোহাম্মদ মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজউদ্দিন এবং উপজেলার শিলঘাটের বাসিন্দা সানি আহমেদ। গোলাপগঞ্জ স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সুদর্শন সেন দুজনের মৃত্যুর ঘটনা স্বীকার করেছেন। এদিকে তিনি বলেছেন, আরও প্রায় বিশ জন হাসপাতালে ভর্তি আছে। স্থানীয়রা জানিয়েছেন, তাজউদ্দিনের লাশ নিয়ে পৌর শহরে এসে ধারাবহর এলাকাবাসী বিক্ষোভ মিছিল করেছেন। বিকাল পাঁচটা পর্যন্ত হাজারো মানুষ গোলাপগঞ্জ শহরে অবস্থান করছিল। এই ছিল মোটামুটি সিলেটের একটি সব খবর এবং সিলেটের সকাল থেকে রণক্ষেত্র ছিল। এই সংক্রান্ত আরও সংবাদ আসলে আপনারা আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা Top News London Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। Sarwar Hossain, Top News London.